আজকের অ্যাকাউন্টে তিনটা ইভোগান ম্যাক্স, তার সাথে অস্থির অস্থির কালেকশন, পুরাতন সব কালেকশন, পুরাতন ড্রেস কালেকশন, সেরা সেরা গান কালেকশন থাকবে। তো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা অবশ্যই দেখবা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজকে আইডির লেভেল হলো 72, 72-এর সাথে লাইক রয়েছে 12,000। আজকে আইডি কালেকশন পুরোই মাথা নষ্ট করা ভাই রে ভাই, ধৈর্য ধরে ফুল ভিডিওটা অবশ্যই দেখবা। অ্যাকাউন্টের ইভোগানগুলো আগে দেখে নিব, কয়টা ইভোগান সর্বমোট আছে অ্যাকাউন্টের মধ্যে। ইভোগান হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ইভোগানের মধ্যে তিনটে ইভোগানে ম্যাক্স, আর বাকিগুলো আছে 5 লেভেল, 2 লেভেল করা। সবগুলা গান কালেকশন দেখে নাও। M4A1 এর 10টা স্কিন, একের 8টা স্কিন, লেজেন্ডারি স্কিন সহকারে 8টা, স্কারের 9টা স্কিন, রোজার 7টা স্কিন, ফামাসের 6টা স্কিন, এক্সামেটের 2টা স্কিন, M94 এর ইভো M94 সহকারে 7টা স্কিন টোটাল, প্লাজমা গানের 3টা, অগ গানের 4টা, তারপরে পারাফেল গানের 8টা স্কিন, লেজেন্ডারি একটা ভালো সেরা একটা স্কিন পেয়ে যাইতেছো, কিংফিশারের 3টা স্কিন, জেট গানের 4টা স্কিন, তারপরে M14-র কিন্তু 6টা স্কিন, SKS এর 5টা স্কিন, SBD আছে সুন্দর সুন্দর স্কিন, উডপিকার 6টা স্কিন, অ্যাসিড গানের স্কিন আছে 3টা, আর এখানে M249 এর 3টা স্কিন, M16 ক্রড গানের স্কিনও আছে, UMP gas max পেয়ে যাইতেছ, অস্থির একটা গান। তারপরে MP5 এর 5 লেভেল ইভোটা তোমরা পেয়ে যাইতেছ। আমাদের প্রত্যেকটা অ্যাকাউন্টগুলো আমাদের নিজস্ব টাকা দিয়ে কেনা, তা আমরা টাকা দিয়ে কিনে স্টকে রাখি, আর এটা ফুল সেভ হওয়ার পরে তারপরে গিয়ে আমরা ইউটিউবে ভিডিও আপলোড করি। তো অবশ্যই সেফটির দিকে আপনাদের টাকা তাকাতে হবে না, অবশ্যই আইডি ফুল সেফ হবে। এখানে দেখতে পারতেছেন দুইটা শর্টগান স্কিন, একটা M8087 কিন্তু ম্যাক্স রয়েছে, ম্যাক্স 7 গানের 7টা স্কিন, তারপরে এই গানের স্কিন রয়েছে, ফিক্সডের দুইটা কিন্তু স্কিন পেয়ে যেতেছ, তারপরে গ্লোয়ালের স্কিন, সেরা সেরা স্কিন পেয়ে যেতেছ 18টার মতো। তো আমি কিন্তু ভিডিওটা বড় করার চেষ্টা করতেছি না, কিন্তু কালেকশন যেহেতু বেশি তাই ভিডিওটা কিন্তু বড় হবেই। এর আগের ভিডিওতে বলেছিলাম যে 50টা লাইক কমপ্লিট হলে একটা উইকলি গিভওয়ে, তোমাদের কিন্তু এখনো কিন্তু কোনো পাত্তা পাচ্ছি না। তো অ্যাকাউন্টের ভালো ভালো কিন্তু কিছু কালেকশন তোমাদের মাঝে তুলে ধরলাম। এখানে দেখো মাস্ক কালেকশন হয়, সেরা সেরা অস্থির মাস্ক রয়েছে, বানি বান্ডেল মাথা, এখন পর্যন্ত যারা যারা আমাদের গ্রুপে জয়েন হন নাই, প্লিজ গ্রুপে জয়েন হয়ে যাবেন। গ্রুপে সব ধরনের আইডি অ্যাভেলেবেল থাকে, আপনারা অ্যাডমিন ডিলের মাধ্যমে আইডিগুলো নিতে পারেন। এখানে দেখতে পারতেছেন সুন্দর সুন্দর ড্রেস, পুরো অস্থির অস্থির বান্ডেল, ড্রেস কালেকশন সেরকম। এই রিয়ার একটা পুরাতন জার্সি পেয়ে যাবেন। তারপরে এখানে কিছু ভালো ভালো বান্ডেল আছে, ড্রেস কালেকশন আছে। তিনটেই বাগান ম্যাক্স রয়েছে। অবশ্যই একটা অফার প্রাইস দিব, সমস্যা নাই, ভিডিওটা দেখতে থাকেন। এখানে দেখতে পারতেছেন প্যান্ট কালেকশন 212টার মতো প্যান্ট কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন। তো আমার কাছে খুব ভালো লাগছে। তিনটা ইভোগান ম্যাক্সের সাথে একটা ইভোগান রয়েছে 5 লেভেল। অ্যাকাউন্টের মধ্যে হিউজ কালেকশন, হিউজ অনেক পরিমাণ কালেকশন। এখানে অনেকগুলো মানে এই 8টার মতো বান্ডেল, বাড়তি বান্ডেল পেয়ে যাইতেছেন। নিনজা বান্ডেল আছে ভালোটা। এখন ইমোট কালেকশন দেখা নেওয়ার পালা। ইমোট কালেকশন 62টা, সবগুলো দেখানো সম্ভব না। ম্যাক্সের ইমোট, তারপরে প্রপোজ ইমোট রয়েছে, তারপরে লল ইমোট রয়েছে। এই ইমোটটাও রিয়ার একটা ইমোট। পুরো মাথা নষ্ট কালেকশন রে ভাই অ্যাকাউন্টের মধ্যে। এখানে হাই ইমোটও অ্যাভেলেবেল, তিনটা সেরা সেরা অ্যানিমেশন অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল। আর এই অ্যানিমেশন রয়েছে, এইটা রয়েছে। এখন পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তোমরা ভিডিওটা দেখো ঠিক আছে, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তো খুব খারাপ লাগে। তো এই ছিল আজকের ভিডিও, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস।